হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বিজন টি ব্লগসে সবাইকে স্বাগত। তো তো বাজার থেকে আমরা ফিরছি এখন। শুয়োরের মাংস কিনতে গেছিলাম কালনাগিন বাজারে। দেখতে পাচ্ছ আমার এক বন্ধু ওখানে আগে আছে, দুজন সাইকেল নিয়ে গেছিলাম মাংস কিনতে। তো এখন আমরা বাড়িতে যাচ্ছি। তো সামনে যা যা হয়েছে, মানে বৃষ্টিতে জল হয়েছে খুব ব্রিজে, তোমাদের সব কিছু দেখাবো। আর আমাদের চারিদিকে খালি চা বাগান, শুধু চা বাগান দেখতে পাচ্ছ, খালি চা বাগান, মাঝখান দিকে রাস্তা পুরা। যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করবা, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, বিজন টি ব্লগস। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ মানে রাস্তাতে এত জল হয়েছে, ব্রিজের নিচে পুরা জল। দেখো অজয় নদী, এটা এটা বলে অজয় নদী। অজয় নদীতে একদম স্রোত যাচ্ছে পুরো, দেখতে পাচ্ছ তোমরা, পুরো স্রোত একদম জলের জোয়ার যাচ্ছে, জলের জোয়ার। এ দুই দিকে দেখো একদম জলের একদম পাট ক্ষেত, চারিদিকে পাট ক্ষেত আছে, এদিকে সব একদম যত ফসল ছিল সব তলিয়ে গেছে জলে। এটা অজয় নদী, চা বাগানের মাঝখানে নদীটা, এই রাস্তাটা দেখতে পাচ্ছ। আর এখান থেকে জল যাচ্ছে সোজা একদম গঙ্গা নদীতে চলে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে এই জল পুরা। এখানে আছে হরবিলাস, আমার বন্ধু এখানে দেখো দাঁড়িয়ে আছে। হরবিলাস হাই করে দাও, এই যে দেখো, এই যে দেখো হরবিলাস, মানে ওর মুখ দেখাতে যাচ্ছে, লজ্জা পাচ্ছে খুব, মুখ দেখাতে যাচ্ছে না। হরবিলাস এখানে আছে। থাম থাম থাম, রুকরে, ধীরে ধীরে যা হরবিলাস, থাম। তো আমরা দেখো দুই বন্ধু, আমার বন্ধু পাশে আছে হরবিলাস, আর আমরা যাচ্ছি বাড়ির দিকে এখন। তো সামনে একটা কালী মন্দির আছে, অনেক পুরনো কালী মন্দির, এখানে পুজো হয় প্রতি বছরই। একটা বটগাছ আছে বিশাল পুরনো, দেখতে পাচ্ছ এখানে একটা কালী মন্দির, বিশাল ভয়ঙ্কর জায়গা কালী মন্দিরটা। তো আমরা এই রাস্তা দিয়ে সোজা এখন বাড়িতে যাচ্ছি। চারিদিকে খালি চা বাগান, খালি চা বাগান দেখতে পাচ্ছ তোমরা, খালি চা বাগান। আমরা এখন সাইকেল চালাচ্ছি, এই টার্নিংটা এখন ঘুরবো। দেখো কি সুন্দর জায়গা চা বাগানে, আবহাওয়া খুব ভালো, একদম ঠান্ডা। গরু বাছুর দেখতে পাচ্ছ তোমরা।
রাস্তা একদম মানে খারাপ হয়ে গেছে, বৃষ্টির জলে একদম শেষ রাস্তা। রাস্তা খুব ভালো ছিল আগে, এখন রাস্তাটা খুব খারাপ হয়ে গেছে। দেখো রাস্তার অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ বন্ধুরা। ও হরবিলাস থাম, তাড়াতাড়ি একসাথে যাই, আগে আগে আসিস কেন? খালি চা বাগানে চা বাগান, খুব সুন্দর জায়গা, ঘোরার একটা জায়গা। তোমরা এখানে আসতে পারো ঘুরতে চা বাগানে। এটা হচ্ছে নন্দবাজার হাটপাড়া চা বাগান। তো এই রাস্তা দিয়ে আমরা গেছিলাম কাল্লাগিন বাজারে শুয়োরের মাংস কিনতে, কিনে নিয়ে এখন আমরা বাড়িতে যাচ্ছি, রান্না বান্না করে খাবো। তো রান্না বান্না করতে অনেক রাত হবে। দেখো চারিদিকে জল হয়ে গেছে পুরো ড্রেন দিয়ে পুরো জল। যারা ফেসবুকে দেখছো ফেসবুক পেজটা ফলো করবা, বন্ধুদের কাছে শেয়ার করবা ভিডিওটা। বাপ, রাস্তার অবস্থা খুবই খারাপ। থাম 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 থাম, আমি একা পড়ে গেছি, একসাথে যাই, থাম। হরবিলাস থামো, ও ভাটি রুক রুক রুক। রাস্তার মাঝখানে একটা মানে চা পাতি তুলে ঘরের ভিতর রাখা হয়, সেই ঘরের ভিতরে এখন প্রবেশ করছি আমরা। আমার বন্ধু হরবিলাস এখন বসে আছে, এই যেখানে চা পাতি তুলে পাতাগুলো রাখা হয় সেই ঘরে এখন রেস্ট করছি একটু আমরা। সাইকেল চালিয়ে মানে পাওটা পুরো লেগে গেছে। তো হরবিলাস কিছু বলো তুমি, ফ্রেন্ডসদের কিছু বলো। ইউটিউবে তো তোমাকে সবাই দেখছে, লাখ লাখ লোক দেখছে, বাংলাদেশ, নাগাল্যান্ড, আসাম, মণিপুর সব জায়গার লোক দেখছে, সিকিমের লোক দেখছে। কিছু বলো তুমি, এত লজ্জা পাচ্ছ কেন তুমি? হরবিলাস খুবই লজ্জা পাচ্ছে, ঠিক আছে, বলছে আমাকে ভিডিও করো না। আর দেখো এদিকে এটা আমাদের ফ্যাক্টরি, সামনে ফ্যাক্টরি আছে একটা, ফ্যাক্টরিটা দেখাতে পারছি না, আমরা আছি অন্য মাঝখানে, চা বাগানের মাঝখানে। তো এটা হচ্ছে ফ্যাক্টরি যাওয়ার রাস্তা, চা বাগানের ফ্যাক্টরি, যেখানে চা পাতা তৈরি হয়, চা পাতি তৈরি হয়। আর এদিক দিয়ে আমরা বাড়ি যাবো সোজা। আর এই ঘরের ভিতরে আমরা আছি এখন। আমরা দুই বন্ধু সাইকেল চালাচ্ছি, দেখতে পাচ্ছ হরবিলাস আমার পিছনে আছে এই যে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, যারা আদিবাসী আছে আমাদের ভারতে, এরা চুল্লু এসব লোকাল মদ তৈরি করে, সেসব কাল্লাগিন বাজারে বিক্রি করা হয় আর লোকে সেই দারু খায়, খেয়ে কত অসুখ বিসুখ হয়, লোকে তাও মানে না, তাও এইসব চুল্লু হাবিজাবি দারু খায়। এগুলো খাওয়া একদমই ঠিক না। এই আদিবাসীগুলো এই চুলায় হাড়িয়া বিক্রি করে, শুয়োরের মাংস, রুটি এগুলা বিক্রি করে, ভালোই ওদের ইনকাম হয়, কিন্তু এগুলো বেচা ঠিক না। পুলিশে অনেক রেট মারে, কি করে, তাও এরা দারু বেচা বন্ধ করে না। এক হিসাবে এগুলো খাওয়া ঠিক না। তাও দেখো লোক কীভাবে খাচ্ছে কাল্লাগিন বাজারে চুল্লু, রুটি, মাংস, এই হাড়িয়া এগুলো খায়। দেখো লোক কীভাবে খাচ্ছে সব জিনিস তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো। Tata, bye bye.